তোমার সময় আসবেই, অপেক্ষা করো না, তৈরি হও। হয়তো আজ তুমি একা, কেউ পাশে নেই, তোমার স্বপ্ন, তোমার কষ্ট কেউ বোঝে না। তবুও শোনো, তোমার সময় আসবেই। জীবনে যারা আজ সবার উপরে, তাদেরও শুরুটা অনেক কষ্টের ছিল, অনেক কঠিন ছিল। তারাও কেঁদেছিল, তারাও হেরেছিল, কিন্তু তারা কখনো থামেনি। কারণ তারা জানতো সময় আসবে, কিন্তু তার আগে নিজেকে তৈরি করতে হবে। তুমি শুধু অপেক্ষা করে থাকলেই চলবে না। তুমি প্রস্তুতি না নিলে যখন সময় আসবে সেটা তুমি ধরতে পারবে না। তাই আজ থেকেই শুরু করো, নিজেকে তৈরি করো, জিমে যাও, পড়াশোনা করো, নতুন নতুন স্কিল শিখো, মন শক্ত করো। যা কিছুই করো শুধু থেমে থেকো না। জানো কেন? কারণ তোমার সময় আসবেই, হয়তো আজ না, কিন্তু একদিন ঠিকই আসবে। আর সেই দিনটা তুমি যদি তৈরি হয়ে থাকো তবে তোমাকে কেউ থামিয়ে রাখতে পারবে না। জীবন সব সময় সুযোগ দেয়, তুমি শুধু সেই সুযোগ পাওয়ার উপযুক্ত হয়ে ওঠো। নিজের উপর বিশ্বাস রাখো, তুমি পারবে, হ্যাঁ তুমি পারবে। এই কথাগুলো যদি তোমার হৃদয়ে ছুঁয়ে যায় তাহলে এখনই নিজের যাত্রা শুরু করো। কমেন্টে লিখে জানাও আমি তৈরি। এই ভিডিওটা শেয়ার করো যেন আরেকজন হতাশ মানুষ আজ নতুন আলো খুঁজে পায়। আর এমনই আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকো। তোমার সময় আসবেই, কিন্তু তার আগে নিজেকে তৈরি করো।